Hello, welcome to my channel Vibes with Coral. তোমরা কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য, যেহেতু কিন্তু আজকে নিউ ইয়ার নয়, বাট তাও নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য আমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার মিলে আয়োজন করেছে আমাদের গ্রামের বাড়িতে একটা ছোট্টখাট্ট পিকনিকের। হ্যাঁ, আমাদের ফ্যামিলি মেম্বার কিন্তু বহুজন, মানে এতজন মিলে একসাথে হলে যে আমরা ঠিক কতটা পরিবার মজা করি, সেইটাই প্রত্যেকটা ক্লিপ আমি তোমার সাথে শেয়ার করবো। যদিও আমি সারাক্ষণ থাকবো না, আমার কাজ আছে, তো আমি দুপুরের পর বেরিয়ে যাবো, বাট যতক্ষণ আমি থাকবো আর যতটা পারবো তোমাদের সাথে প্রত্যেকটা প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করবো। আর আরেকটা কথা, আমাদের মেম্বারদের মধ্যে কিন্তু অনেকগুলো কচি কাঁচা আছে, তো তাদেরও সেই সেই মজাগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো আমার সাথে ফুল ব্লগ কিন্তু তোমাদের দেখতে হবে। তো চলো।
হ্যালো, আজকে আমাদের কি হচ্ছে বাড়িতে?
এই তো ফিস্ট হচ্ছে একটা।
কেমন লাগছে আপনার?
হ্যাঁ, খুবই ভালোই লাগছে। এই যে সকাল নটার পর চা খাচ্ছি তো, খুবই কাজকর্ম করার পরে এই চাটাই জায়গায় একটু জুটেছে, এটাই অনেক।
কতজন
নাহলে এটা জুটতো না, অনেক কিছু করার পরে একটু চা জুটলো।
আমাদের মেম্বার কতজন একটু বলবেন?
মেম্বার ম্যাক্সিমাম আপনার ছেচল্লিশ জন, ছেচল্লিশ জন হয়ে গেছে। ছোটখাটো একটা বিয়ে বলতে পারেন, নচেত বিয়ের কোণে পাত্রটা নাই তাই। আর এমনি পুরো ঘর ফ্যামিলি একটা ফিস্ট হচ্ছে, যাই হোক।
আপনাদের ঘরে এতগুলো মেম্বার?
হ্যাঁ, অনেক কটা এখনো আরো আসছে, এ কটা তো আধা, পঞ্চাশ জন আইটেম ধরা আছে আপনার।
ছোট মা হাই বলো।
Hi hi
ওকে, ও হ্যালো বলো।
hello, good morning. জোর পিকনিক,
আর একজন ওখান থেকে উঠে গিয়েছিল।
সবাই জোর কদমে কাজ করছে।
অনেকগুলো বটি বলে চারটে বটি। এখানে রসুন ছেঁচা হচ্ছে, পেঁয়াজ।
এখানে খাওয়া হচ্ছে।
ধনেপাতাটা মানে ধনেপাতাটা
সবাই কি ফটো তুলে বেড়াতে। তাহলে তো সবাই চুপ হয়ে গেল, জানতে পেরে গেল। যদি আগে বলা না বলা হতো তাহলে রেখে দাও, আমি যদি না পাই তখন এই যে খাবো ছাড়িয়ে।
হাই, এই যে আমাদের মেম্বার। হ্যালো,
সবচেয়ে খুদে মেম্বার, তুমি হাই করে দাও। হাই।
এই একটা মেম্বার আমাদের। আচ্ছা, আমাদের যেখানে রান্না হবে সেখানে আপনাদেরকে নিয়ে যাই। এখানে ভাত বসে গেছে অলরেডি। এবারে ঘুগনি রান্না হচ্ছে।
এখানে এসে এবার মামা আছে, এসে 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 মামা এখানে আছে, মামা এখানে আছে, এই তো মামা এখানে আছে।
এসেছে ওরা সব খাই খাই করছে।
এই
পিহু, ও পিহু, ও পিহু, আরে বাবরে।
কতগুলো বাচ্চা দেখ এদিকে।
এ বল বল, হাই বল, হাই বল, বল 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 বল।
কালকে রাত্রে। ভালো আছে? হ্যাঁ পাবে।
বস। এ মেজদাকে ফোন কর, মেজদাকে ফোন কর।
একটু ক্রিম মাখিয়ে দাও।
বস, চুপ কর, চুপ কর, বস। চুপ করে এখন বসবি, এখন উঠবি না, ক্রিমটা মাখবি তারপর। হ্যাঁ দিবি, ও তোকে ক্রিম মাখাতে যাচ্ছে।
হয়েছে?
এই সব মেয়েগুলো এখনকার কি ফ্যাশন হয়েছে, মিষ্টি ছাড়া ভাবলে ভাবলে।
মিষ্টি না?
হ্যাঁ মিষ্টি আছে।
এই জুতো খুলবি না গায়ে, চটি পর।
মামা দাও, আমাকে দাও, মামাকে দাও। এই যে চলে এসছে
ও যেতে দেরি হয়েছে না মাংসটা কিনে।
দশটা বাজলো কেন?
দিদি। এখন আমাদের মধ্যে কে এলো?
আমাদের ফ্যামিলির সব থেকে বড় মেম্বার, ওল্ড কি বলে, old age member.
Oldest member,
এসেছিল নাকি?
হ্যাঁ ফোন করেছে, খাম করছে, এটা রাঁধছে,
ও বড় মা, বলো বলো হাই, বলো না হাই, বলো ভালো আছো?
খুব ভালো।
এটা হচ্ছে আমাদের বড় বৌদি। হ্যালো বলো।
হ্যালো, ভিডিও করছে। এটা হচ্ছে আমাদের ঢঙ্গা, শুধু সাজুগুজু করবো আর খাবো আর অলসতা, শুধু ঘুমাবো খাবো আর সাজবো, তাছাড়া আর কিচ্ছু জানে না।
এইগুলো কিন্তু মিথ্যা করে বললো চ্যানেলে ভিউজ বাড়ানোর জন্য।
সমস্ত সত্যি, সমস্ত সত্যি, অন গড বলছি, সমস্ত সত্যি।
এইখানে দেখো সবাই নাচানাচি করছে, আর ওই যে ওই দুটো মেম্বার শুধু চুপ করে বসে আছে।
সেরা মুখ ঘুরিয়ে দিয়েছে।
এই তো এই দুটো মেম্বার শুধু চুপ করে বসে আছে।
বক্তব্য দে ভাই, ভাই এটা বক্তব্য প্লিজ, প্লিজ দাদা একটা বক্তব্য প্লিজ, প্লিজ মিস্টার দাদা
ভাই সব থেকে চাপটা মনে হচ্ছে আপনার উপর দিয়ে যাচ্ছে, কি স্যার কি বলবেন?
প্লিজ।
এই নাচা গানা তো আমাদের জন্য নয়, আমাদের জন্য পোস্ত বাটা, তারপর আদা বাটা এসবই হবে।
হবে হবে সব হবে।
আমাদের জন্য এই নাচা গানা এসব
হ্যাঁ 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 হ্যাঁ, খুব কষ্ট, তুমি চিন্তা করো না, তোমাকে পরে আমি নাচাবো, তোমার জন্য পরে টাইম করে নাচাবো আমি একদম।
খুবই কষ্টই হচ্ছে, কি করা যাবে আর? হ্যাঁ একদম একদম বেশ।
এখানে কি কি রান্না হয়েছে সেজমা? জোরে জোরে জোরে।
কিচ্ছু হয়নি।
ঘুগনি। এবার আমাদের খেতে দেবে, মুড়ি খেতে দেবে?
এই যে মিষ্টি আছে, মুড়ি খার বোঁদে আছে, আর কিছু লাগবে আপনাদের?
বাহ, না না আর কিছু লাগবে না। ঘুগনি হয়েছে দারুণ, মানে সেন্টটা এত সুন্দর ছাড়ছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নি। এই যে আমাদের ম্যানেজার, ঘুগনির ম্যানেজার ঘুগনি তুলছে মুড়ি খেতে দেবে বলে।
আরে
কেন শুধু মুড়ি করে দিয়েছে, ঘুগনি তো দিচ্ছে? সবার শেষে খেতে বসলে এরকমই হবে।
কেমন আছে
এইটা হচ্ছে আমার নমা, এটা হচ্ছে আমার ছোট মা, এটা হচ্ছে আমার বড় বৌদি, এটা হচ্ছে সেজো মা। সেজো মা মুখটা দেখাও গো।
Please on the way.
এটা এটা হচ্ছে আমার মেজো মা, মেজো মা, এটা হচ্ছে আমার বড় মা, এটা হচ্ছে আমার মাতাশ্রী।
ভিডিও করছে।
ও ওই দেখো ওইদিকে আমার মেজো বৌদি শেষে বসেছে।
জামাইকে নাকি গো?
ব্লগ করছি।
কত টাকা
হ্যাঁ এই যা আমাদের Anjali the head of the department.
Anjala কি ব্যাপার বল তুমি এবার কাকা হয় নাই তাই কেন ওখানে চা মুড়ি দেবে না কাকিরা? কাকিরা দেবে না?
এদিকে ব্লগ করছে আর এদিকে তো ছেড়ে গেছে।
মেজদি
হাই, আমি বোঁদে সার্ভ করছি, বোঁদে শেষ না আছে এখনো স্টকে।
শেষ, বলতে শেষ।
মুড়িটা দিয়েছি, মুড়িটা পলিথিন ওরকম করে ঢালিস না, ধুলো গুলো পড়ে। আরে হাঁড়িতে একদম
বারোটা পঁয়তাল্লিশ বাজছে, হাফ ফিস্ট শেষ, তারপর এসেছে এই যে
কে বল গেস্ট বল ভাগ্নি
ভাগ্নি, আমাদের ভাগ্নি, এই যে আমাদের বড় জামাইবাবু, ওই যে আমাদের মেজদা।
কি করে করে
কই বার্থডে, বার্থডে ম্যান কই, বার্থডে ম্যান কই? আমি না, এই দিদি যা রে, রে রে নিয়ে যা, নিয়ে যা তুই।
হ্যাঁ
বলো হ্যাপি বার্থডে বলো গো। হাততালিটা কই?
কেন খাবে না?
সর্দি একটা হাতে তুলে দাও তো, মেজ দিকে খাইয়ে দেবে না একটু।
জামাইবাবুকে খাওয়া দে। জামাইবাবুকে খাওয়ার জন্য তো কাটলাম।
বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। কোথায়? চলো চলো দেখাবো, চলো।
এতক্ষণ কোথায় ছিলি গো? এবিপি আনন্দ রিপোর্টার।
না, ও এদেরটা তো করেছি আগে। ওরা সেই থেকে এখনো বসে আছে।
তো আমাদের ফিস্টের ব্লগ এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।